চলো হচ্ছে আমরা আমাদের গল্পের মধ্যে চলে যাই। দেখো, বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। এখন এই যে বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রা বলতে কি আসলে মনে করো যে সুভারা সৌদি আরব যাচ্ছে লেবার ভিসা, এটা বোঝাচ্ছে না। তারা বোঝাচ্ছে কি, তারা হচ্ছে ওই জায়গা থেকে কলকাতায় চলে যাবে। কোথা থেকে? চণ্ডীপুর থেকে হচ্ছে তোমার কলকাতায় চলে যাবে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে বিদেশ যাত্রা। আগে হচ্ছে বিদেশ যাত্রা মানে হচ্ছে গ্রামের বাইরে যাওয়াকে বোঝানো হতো বা দূরে কোথাও যাওয়াকে বোঝানো হতো। তো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। উদ্যোগ মানে কি? প্রস্তুতি, প্রিপারেশন। মানে তারা যে মনে করো চণ্ডীপুর ছেড়ে দিয়ে চলে যাবে, এটার প্রিপারেশন শুরু করতে লাগলো তার মনে করো ফ্যামিলির মানুষরা, সুভার ফ্যামিলির মানুষরা। এখন সমস্যাটা হচ্ছে সুভা এটা বুঝতেছিল না যে আসলে হচ্ছেটা কি। সে ছোটবেলা থেকে হচ্ছে চণ্ডীপুরে ছিল এবং সেই জায়গায় সে বড় হয়েছে। তো আলটিমেটলি তার কথা হচ্ছে হঠাৎ করে এরকম কখনো সে দেখে নাই যে সবকিছু গোছগাছ করা হচ্ছে, কোথাও যেন যাওয়া হবে বা এখান থেকে কোথাও চলে যাওয়া হবে, এরকম একটা প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা আসলে সুভা বুঝতে পারতেছিল না যে কি হচ্ছে, বুঝা গেছে? তো এখন এই জায়গায় এই যে পরিবর্তন বা চেঞ্জ, যে তার বাসার মানুষজন হঠাৎ করে প্রিপারেশন নিচ্ছে কোথাও যাওয়ার জন্য, এটা সে আসলে বুঝতে পারতেছিল না। ওকে, কিন্তু তার মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল, তার মনের মধ্যে একটা আশঙ্কা কাজ করতেছিল, একটা নার্ভাসনেস কাজ করতেছিল। সেটার কথাই হচ্ছে আমরা এখানে দেখবো। বলা হচ্ছে কি, দেখো, কুয়াশা ঢাকা প্রভাতের মতো। কি বলতেছে? কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল। ব্যাপারটা কি বোঝালো? যে কুয়াশা ঢাকা প্রভাতের মতো, যে এই জায়গায় কুয়াশা ঢাকা প্রভাত বলতে আসলে কি, যে শীতের সকালে অনেক কুয়াশা থাকে না, চারদিক হচ্ছে মনে করো অনেক ব্লার হয়ে যায়, ঠিক আছে, ধোঁয়াশা লাগে দেখতে, মানে ঠিক মতো দেখা যায় না। তো মানে আমাদের লেখক এই জায়গায় বলতেছে যে সুভার অন্তরটা মনে হয় এরকম হয়ে গেল। তার কাছে মনে হচ্ছিল যে সুভার হৃদয়, মানে সুভার সমস্ত হৃদয়, সুভার পুরা হৃদয়টা হচ্ছে অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল। একেবারে ভরিয়া গেল কিসে? অশ্রু বাষ্পে। এটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এই জায়গায় অশ্রু বাষ্প কথাটা বলা হয়েছে। এখন অশ্রু বাষ্প মানে কি? মানে হচ্ছে ধরো পানির বাষ্প, মানে জলীয় বাষ্প মানে কি, ধরো তুমি হচ্ছে পানিকে জাল দিতেছো বা গরম করতেছো, এটার উপর থেকে হচ্ছে বাষ্প ওঠে না ধোয়ার মতো করে, তো এটাই হচ্ছে তোমার মনে করো যে বাষ্প। তো অ্যাজ if আমাদের যে সুভা, সুভার মনটা বা হৃদয়টা হচ্ছে একদম চোখের পানি, সেই চোখের পানিগুলা বাষ্প হয়ে তার পুরা মনটা ভরে ফেলছে। মানে এরকম একটা মানসিক অবস্থা, মানে তার মন ভার হয়ে আছে, সে আসলে বুঝতেছে না যেখানে কি হচ্ছে। তার কাছে মনে হচ্ছে হয়তো এই গ্রাম ছেড়ে তার পরিবার তাকে নিয়ে চলে যাবে, কিন্তু তার এই ব্যাপারটা তো তার কাছে ভালো লাগবে না, কারণ তার কাছে আছেই হচ্ছে কয়েকটা জিনিস, তার কয়েকটা বন্ধু, যে বন্ধুগুলা হচ্ছে তোমার ওই যে গোয়াল ঘরে থাকে, সর্বশী এবং পাঙ্গুলি একটা, তারপরে আছে কে, তারপরে আছে হচ্ছে তোমার প্রতাপ এবং তার প্রকৃতি। এই প্রকৃতির মধ্যে সে হচ্ছে বড় হয়, বুঝতে পারছো? তো এই প্রকৃতি তাকে হচ্ছে আগলে রাখে। তো এই যে একটা অনির্দিষ্ট আশঙ্কা বশে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে ফিরিত, ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত, কিন্তু তাহারা কিছুই বুঝাইয়া বলিতেন না। মানে আমাদের সুভা, যদি আমরা ইজি করে বলি, সুভা হচ্ছে তার বাবা মার সাথে সাথে চলাফেরা করতো, মানে তাকায় থাকতো যে কি হয়েছে আমার একটু বুঝাও, মানে ও তো জিজ্ঞাসা করতে পারে না, ডাগর চোখে একদম বড় বড় চোখে হচ্ছে বাবা মার দিকে তাকায় থাকতো। তার বাবা মা হচ্ছে মনে করো যে বুঝতো কিন্তু তাই কিছু বলতো না, তাকে জানানো হয় নাই যে তারা হচ্ছে আসলে চণ্ডীপুর ছেড়ে চলে যাবে বা সুভার হচ্ছে আসলে একটা বিয়ে ঠিক হয়েছে, এটা হচ্ছে সুভাকে জানানো হয় নাই। এই জন্য সে অলওয়েজ নিজের একটা আশঙ্কা থেকে, তার একটা সন্দেহ থেকে যে এরা কি করতেছে, এরা কেন করতেছে, তাকে কেউ কিছু বলতেছেও না। এই জন্য বেশ কিছুদিন হইতে, কয়দিন, বেশ কিছুদিন হইতে ক্রমাগত মানে কন্টিনিউয়াসলি সে হচ্ছে রাত নাই দিন নাই তার বাবা মাকে পেলেই সেটা করে। ওকে, নির্বাক জন্তুর মতো। নির্বাক মানে হচ্ছে যে তোমার কথা বলতে পারে না, যার মুখে বাক্য নাই, নির্বাক, ঠিক আছে, যে কথা বলতে পারে না, জন্তুর মতো। জন্তু জানোয়ার কি কথা বলতে পারে না? ধরো কুকুর যেরকম খাবারের আশায় হচ্ছে লেজ নাড়াতে নাড়াতে তোমার সাথে ঘুরতে থাকে, ঠিক আছে, বা হচ্ছে তার মালিকের পিছনে পিছনে ঘুরতে থাকে, সেরকম ভাবে একটা নির্বাক জন্তুর মতো। ওকে, কুকুরও তো একটা নির্বাক জন্তু, কুকুর তো আর কথা বলতে পারে না, তো সেরকম একটা নির্বাক জন্তুর মতো হচ্ছে তোমার সুভা তার বাবা মার সঙ্গে ফিরিত। ফিরিত মানে কি, তাদের সাথে সাথে হাঁটাহাঁটি করতো, এদিক সেদিক যাইতো। মানে কেউ যদি কিছু বলে, আরে আমার একটু বোঝাও কি হচ্ছে, তোমরা কি করতেছো, তোমরা কিসের প্রিপারেশন নিচ্ছ, এটা হচ্ছে সুভা বোঝানোর চেষ্টা করতো। সেই জন্য সে ডাগর চক্ষু মিলিয়ে বড় বড় চোখ দিয়ে তার বাবা মার দিকে তাকায় থাকতো, ঠিক আছে, এটা জিজ্ঞাসু দৃষ্টিতে, একটা প্রশ্ন করার মতো দৃষ্টিতে। কিন্তু আলটিমেটলি তার বাবা মা তাকে কিছুই বুঝাইয়া বলিতেন না, মানে তাকে কিছু বুঝাইয়া বলা হয় নাই যে তারা যে আসলে চণ্ডীপুর ছেড়ে চলে যাচ্ছে, এটা কিন্তু বলা হয় নাই তাকে। ওকে, ইতিমধ্যে একদিন অপরাহ্নে, কখন সময় কিন্তু আমাদের খেয়াল করতে হবে। অপরাহ্ন মানে হচ্ছে এই জায়গায় বিকাল। ওকে, অপরাহ্ন বানান অনেকে ভুল করে, অপরাহ্ন বানানে অনেকে মনে করে হয়ের সাথে দন্ত নটা এই জায়গায় হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে দন্ত নটা হয়ের নিচে হয়। কারণ কি বলতো? কারণ তোমাদেরকে একদম ইজিলি শিখাই দিই। দেখো, যখন বিকালবেলা হয় তখন আমাদের কি মন চায় যে একটু শুয়ে পড়ি, ভালো লাগতেছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, একটু ঘুম দেই, ঠিক আছে, একটু মনে করো রেস্ট নেই। ওকে, তো এটা হচ্ছে আমাদের মন চায়। তো আমাদের যেহেতু মন চায়, আমাদের যে দন্ত ন আছে, ঠিক আছে, তারও কিন্তু জিনিসটা মন চায়। এই জন্য সে হয়ের পাশে ঝুলে না থেকে হয়ের নিচে গিয়ে শুয়ে পড়ে। ওকে, এই যে আমি কথাটা বলছি না, তো তোমাদের কখনো আর অপরাহ্ন বানান ভুল হবে না। কারণ অপরাহ্ন বিকালবেলা, বিকালবেলা আমাদের দন্ত নয়ের ঘুম পাইছে, সে গিয়ে হয়ের নিচে শুয়ে পড়ছে, এই জন্য নটা হচ্ছে নিচে, বুঝতে পারছো? তো এই হচ্ছে আমাদের অপরাহ্ন বানানের কাহিনী। তো ইতিমধ্যে একদিন অপরাহ্নে, কখন? বিকালবেলা, ছিপ ফেলে। ছিপ ফেলিয়া মানে কি, ওই যে আমরা বুঝাইছিলাম যে ছিপ মানে হচ্ছে বড়শি বোঝাচ্ছে, মাছ ধরার বড়শি। তো প্রতাপ হাসিয়া কহিল, কিরকম ভাবে বলল? প্রতাপ হাসিয়া কহিল, কারণ প্রতাপ ভাবতেছে যে আরে সুভার তো মনে করো যে সুভার যে বিয়ে হবে এটা কিন্তু প্রতাপ জানতো। ওকে, গ্রামের সবাই জানতো সুভার বাদে, সুভা বাদে সবাই এই জিনিসটার ব্যাপারে জানতো। তো এই যে ধরো হাসিয়া কহিল মানে প্রতাপ হেসে হেসে সুভারে বলল যে কিরে সু, প্রতাপ তো সুভাকে হচ্ছে সু ডাকে, তোর নাকি বর পাওয়া গেছে। বর পাওয়া, বর মানে কি? বর মানে জামাই, যার সাথে বিয়ে হবে। তোর নাকি বর পাওয়া গেছে, মানে বলে না অনেক সময় যে কিরে তোর নাকি জামাই খুঁজে পাইছে, তোর নাকি বিয়ে হবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, ওকে দেখিস আমাদের ভুলিস নে। ওকে, তো সুভা তো আসলে প্রতাপকে ভালোবাসে। তো তুমি যাকে ভালোবাসো সে যদি তোমার বিয়ের খবর শুনে এত খুশি হয়, তোমার কেমন লাগে?
প্রথমত খারাপ, দ্বিতীয়ত হচ্ছে আমাদের সুভা কিন্তু তার যে বিয়ে ঠিক হয়েছে এটা জানতোই না। সুভা ব্যাপারটা প্রথম, ভালো করে শোনো, সুভা ব্যাপারটা প্রথম জানতে পারছে হচ্ছে প্রতাপের কাছে। কার কাছে? প্রতাপের কাছে। মানে প্রতাপ হচ্ছে প্রথম ব্যক্তি যে হচ্ছে সুভাকে তার বিয়ের ব্যাপারে জানায়। এটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো এই কথাটা কে বলছে? প্রতাপ বলছে। দেখিস আমাদের ভুলিস নে। প্রতাপ কি বললো? আরে আমাদের ভুলে যাইস না। মানে প্রতাপ তো ভাবতেছে আরে সুভার হচ্ছে কলকাতায় বিয়ে হবে, কলকাতা হচ্ছে শহর, উন্নত জায়গা, সেই জায়গায় বড়লোক মানুষ থাকে, এরকম একটা জায়গায় নিয়ে হচ্ছে আমাদের সুভার বিয়ে হবে, তার মানে সুভা তো আমাদের ভুলে যাবে, ঠিক আছে, বড়লোকের ঘরে বউ হওয়ার পরে। তো এটাই হচ্ছে আমাদের প্রতাপ ভাবতো, আমাদের ভুলিস নে। বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। এই যে মাছের দিকে মানে কি, প্রতাপ কি পুকুরের মাছের দিকে তাকায় ছিল না, ব্যাপারটা বোঝানো হচ্ছে যে সে মাছ ধরায় মনোযোগ দিল। ওকে, তো এই পর্যন্ত আপনাদের কারো প্রশ্ন আছে? বলুন আমাকে একটু অনুগ্রহপূর্বক। খুবই স্যাড, অনেক একটু পরপর সু সু আর হচ্ছে তোমরা কি জানি আর্জেন্টিনা ব্রাজিল লাগাইতেছো পড়াশোনা না করে। ওকে ঠিক আছে ফাহাদ, বুঝতে পারছি ভাইয়া, আমি তোমাকে খেয়াল করছি যে তুমি 7 আপ, আবার বলে 7 আপ কেমন লাগে এই পোলাপান, খালি আমি ব্রাজিল ফ্যান দেখে কি আমার পচাইতে হবে এখন? ওকে দেখো এই জায়গায় দ্বিতীয় স্লাইডে আমরা দেখব মর্মবিদ্ধ, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, আমাদের বুঝতে হবে। মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায়। মর্মবিদ্ধ হরিণী মানে এই জায়গায় প্রথমে বুঝতে হবে হরিণী বলতে কি বোঝানো হচ্ছে। হরিণী মানে হচ্ছে এখানে হরিণ, মহিলা হরিণকে বোঝানো হচ্ছে। মর্মবিদ্ধ কি বলে এটা আমরা পরে দেখব, আগে আমরা চিন্তা করি হচ্ছে ব্যাধ জিনিসটা কি। ব্যাধ হচ্ছে এক প্রকার মানে একটা জাতির নাম, বুঝতে পারছো? তো এই জাতির কাজ হচ্ছে, ধরো মনে করো যে গ্রামে যেরকম কামার কুমার থাকে না, কামার কি করে? কামার হচ্ছে তোমার মনে করো যে বিভিন্ন ধরনের মানে অস্ত্র বা হচ্ছে বটি দাও এগুলা তৈরি করে। কুমার কি করে? মাটি দিয়ে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে। সেরকম ভাবে ব্যাধ হচ্ছে এমন এক ধরনের হচ্ছে জাতি যারা শুধুমাত্র হচ্ছে পশু শিকার করে জীবিকা নির্বাহ করে, মানে বিভিন্ন ধরনের পশু শিকার করে, তার মধ্যে তারা সবচেয়ে বেশি হরিণ শিকার করে। শিকার করা মানে তো বোঝো, ঠিক আছে, হান্টিং করা। ওকে, তো এই যে ব্যাধ, এই ব্যাধ জাতি হচ্ছে তোমার কিভাবে হরিণ শিকার করতো? তীর ধনুক মেরে, ঠিক আছে, তীর ধনুক দিয়ে হচ্ছে তোমার তীর মেরে তারা হচ্ছে হরিণ শিকার করতো। তো হরিণ যখন হচ্ছে এই ব্যাধের তীরটা খাওয়ার পরে হচ্ছে লুটিয়ে পড়ে, তখন সে খুবই অসহায় বা ভাবে হচ্ছে ওই মানুষের দিকে তাকায়, ওই ব্যাধটার দিকে তাকায়, ঠিক আছে, আর মনে মনে বলে যে ভাই আমি তোমার কি করছি, আমি তোমার কি ক্ষতি করছি যে তোমার আমাকে হত্যা করতে হইলো, আমার হয়তো একটা বাচ্চা আছে, তার কাছে আমি এখন যেতে পারবো না, আমার বাচ্চাটার কি হবে? তো সেরকম ভাবে এই লাইনটাতে আমরা এই ব্যাখ্যাটা পাবো যে মর্মবিদ্ধ হরিণী, ঠিক আছে, মর্মবিদ্ধ মানে হচ্ছে ধরো যার ভিতরে, শরীর ভিতরে বা হচ্ছে যার বুকের ভিতরে হচ্ছে তীর ঢুকে গেছে, এরকম হরিণী ব্যাধের দিকে, ঠিক আছে, মানে ওই শিকারীর দিকে, এখানে সিম্পলি আমরা শিকারী বুঝতে পারি, শিকারীর দিকে যেমন করিয়া তাকায়, মানে শিকারীর দিকে যেরকম করুণ ভাবে একটা দৃষ্টি দিয়ে তাকায় যে তাকে মানে হত্যা করতেছে, মানে যাকে তীর মারছে যার ফলে সে মারা যাবে, তো যেরকম করি তাকে তাকায় হচ্ছে নীরবে বলিতে থাকে, মানে মনে মনে বলিতে থাকে যে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম, ঠিক আছে? মানে ওই যে যেরকম হরিণী ব্যাধের দিকে তাকায় বলে যে আমি কি করছি তোমার কাছে, বা তোমার জন্য আমি এমন কি করছি যে তুমি আমাকে এরকম ভাবে হত্যা করলা বা শিকার করলা, সেই রকম দৃষ্টি দিয়ে, সেই রকম লুক দিয়ে আমাদের সুভা কার দিকে তাকালো? প্রতাপের দিকে তাকালো, ঠিক আছে? সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল, প্রতাপের দিকে ওরকম ভাবে হচ্ছে তাকাইলো সেই একই দৃষ্টিতে। এগুলো কিসের জন্য ইম্পর্টেন্ট? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, মিস করা যাবে না। আমি চাই না আমার স্টুডেন্টরা হচ্ছে এরকম ইনফরমেশন পরীক্ষার হলে মিস করে কোনো নাম্বার হচ্ছে মিস করুক। ওকে, তো আমরা হচ্ছে মনোযোগ দিয়ে শুনবো। সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল। ওকে, এই পর্যন্ত শেষ। এখন নর্মালি সুভা হচ্ছে প্রতাপের জন্য পান সাজিয়ে আনে, ঠিক আছে, মানে পান বানায় আনে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার সুভা হচ্ছে তেঁতুল তলায় বসে প্রতাপ কি করতেছে সেটা হচ্ছে খেয়াল করে দেখে, তাই না? কিন্তু সেদিন কিন্তু আর সুভা হচ্ছে তেঁতুল তলায় বসে নাই। এখন আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে হচ্ছে সময়টা কখন ছিল বলো তো, দেখি তো তোমরা মনোযোগ দিছো কিনা, যে আসলে সময়টা কখন ছিল। এই যে সুভার কথা যে আমরা বলতেছি, বিকাল, অপরাহ্ন, ওকে গুড। তো এই হচ্ছে আমাদের অপরাহ্ন। সেদিন গাছের তলায় আর বসিল না। কোন দিন? যেদিন হচ্ছে প্রতাপের সাথে, আমাদের প্রতাপের সাথে, বোকা প্রতাপের সাথে সুভার সর্বশেষ দেখা হয়। খুবই স্যাড। আমার কিন্তু এই গল্পের লাস্ট পার্ট পড়তে আসলেই স্যাড লাগে, আমি চাপা ছাড়তেছি না, আমার আসলেই স্যাড লাগে। এটা হচ্ছে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও পড়ছি, এখনো তোমাদেরকে হচ্ছে পড়াচ্ছি। ওকে, সো মানে ট্র্যাজিক আসলে, মানে জিনিসটা আসলে খুবই কষ্ট লাগে, এরকম একটা মানুষ মানে মনটাই খারাপ হয়ে যায় এন্ডিং পার্টে এসে। সেদিন গাছের তলায় আর বসিল না। ওকে, বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিলেন। কে? বাণীকণ্ঠর কথা বলা হচ্ছে আমাদের মানে বাবা, ঠিক আছে, মানে সুভার বাবা। তো নিদ্রা হইতে উঠিয়া, নিদ্রা হইতে উঠিয়া মানে হচ্ছে ঘুম থেকে উঠে, ঠিক আছে, মানে গ্রামের মানুষের বা আদিকালের তাদের হচ্ছে একটা স্বভাব ছিল যে ঘুম থেকে উঠে বা খাবার দাবারের পরে তারা হচ্ছে তামাক সেবন করত। তামাক মানে হচ্ছে ধরো একদম সহজ বাংলায় বললে সিগারেটের মধ্যে যেটা ইউজ করা হয় টোব্যাকো, ওকে, তামাক। তো তখন তো সিগারেট ছিল না, তখন মানুষ হুকা খাইতো, হুকার মধ্যে তামাক দিয়ে হচ্ছে তারপর সেটাতে আগুন দিয়ে হচ্ছে খাওয়া হতো। ওকে, তো এই যে নিদ্রা হইতে উঠিয়া শয়ন গৃহে, শয়ন গৃহ কি মানে শোবার ঘর, মানে আমরা যেটাকে হচ্ছে মনে করো যে বেডরুম বলি বা লিভিং রুম বলি। ওকে, তো এই শয়ন গৃহতে তামাক খাইতেছিলেন। কি খাচ্ছিল? তামাক। কে? আমাদের বাণীকণ্ঠ। সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। কোথায় বসলো? সুভা হচ্ছে তাহার পায়ের কাছে বসিয়া, কার পায়ের কাছে? বাণীকণ্ঠের পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া। দুইটা কথা বলছে সুভা, দুইটা কাজ করছে। একটা হচ্ছে বাণীকণ্ঠের পায়ের দিকে, পায়ের মধ্যে মানে পায়ের কাছে বসছে, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তার বাবার মুখের দিকে তাকাইছিল, ঠিক আছে। এই দুইটা আমাদের মনে রাখতে হবে। কাঁদিতে লাগিল, কি একটা অবস্থা, আর পারতেছে না নিতে, কি হচ্ছে এগুলা।
ওরা কেঁদে দিছে বাবার সামনে। কি করবে, মা তো ভালোবাসে না, বাবা একটু ভালোবাসে, তাই বাবার সামনে গিয়ে এই ছোট্ট মেয়েটা, এই ছোট্ট বোবা মেয়েটা ইমোশনটা আর ধরে রাখতে পারে নাই, বুঝতে পারছো? তো অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়িল। ঠিক আছে, মানে বাবাও এই মেয়েটাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, কিন্তু বাবার মনের মধ্যে কেমন লাগতেছে যে আজ আমার মেয়েটা কথা বলতে পারে না দেখে সমাজের মানুষ এসব কথাবার্তা বলে, এই জন্য আমি বাধ্য হয়ে আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছি, বাড়িঘর ছেড়ে কলকাতায় গিয়ে মেয়েটাকে বিয়ে দেওয়া লাগতেছে, মেয়েটার ভবিষ্যৎ কি হবে? সে তো জানে তার মেয়েটার ভবিষ্যৎ কি হবে। এরকম একটা বোবা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তখন আসলে ওই মেয়েটার জীবন এবং স্বাধীনতা বলতে কিছু থাকে না। মানুষ এক প্রকার দয়া করে ওই মেয়েটাকে হচ্ছে তাদের ফ্যামিলিতে নেয়, এবং অনেক বড় পরিমাণের যৌতুকের বিনিময়ে। আগে এই সিস্টেমটা হচ্ছে আমাদের ছিল। ওকে, তো বাবা তো জানে, বাবাও ধরে রাখতে পারে না। কি বলছে দেখো, বলছে অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া, বাবা মেয়েকে সান্ত্বনা দিতে গিয়ে বাবাও কেঁদে দিছে। ঠিক আছে, বাণী কণ্ঠের শুষ্ক কপলে, কপল মানে হচ্ছে গাল, ঠিক আছে, কপল মানে কি গাল, তো শুষ্ক কপল মানে চোখ থেকে পানি বেয়ে, যে শুকনা গালে, গালটা একদম ভিজে গেছে, শুকনা গাল বেয়ে বেয়ে হচ্ছে চোখ থেকে পানি গড়ায় পড়ছে, এটাই বলছে যে শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়িল। অশ্রু মানে হচ্ছে চোখের পানি। ওকে, তো আমরা এই জিনিসটা হচ্ছে মনে রাখবো, গড়াইয়া পড়তে লাগলো, গেল। তারপরে লাস্টের পার্টটা, ওকে, এই গল্পটা হচ্ছে আমরা আজকে আমাদের 3 নাম্বার ক্লাসে এসে শেষ করতেছি, খুবই সুন্দর একটা গল্প। লাস্টের পার্টে কি বলছে দেখো, কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে। কবে? আগামীকালকে, মানে পরের দিনই। কই যাবার দিন স্থির হইয়াছে? কলিকাতা যাইবার। ঠিক আছে, কলিকাতা বলতে এখানে কলকাতা বোঝানো হচ্ছে। ঠিক আছে, তো দিন স্থির হইয়াছে, দিন স্থির হওয়া মানে হচ্ছে দিন নির্ধারিত হয়েছে, বা এটা ডিসাইডেড হয়েছে যে তারা ডিসিশন নিছে আগামীকালকে কলকাতায় চলে যাবে। ওকে, তো সুভা এখন কি করবে? সুভার তো গুটি কয়েক কতক হচ্ছে ক্লোজ মানে বন্ধু ছিল, তাদের মধ্যে মনে করো যে গাভীগুলা, প্রতাপের সাথে তো তার কথা শেষ, আর কে আছে? এই নির্বাক প্রকৃতি, যে প্রকৃতিকে সুভা ভালোবাসতো, যে প্রকৃতি হচ্ছে আমাদের সুভার যে ভাষার একটা অভাব, মুখের ভাষার যে হচ্ছে একটা অভাব, সেই মুখের ভাষার অভাবটাকে হচ্ছে প্রকৃতি হচ্ছে তোমার পূর্ণ করে দিত, বুঝতে পারছো? তো এই জিনিসগুলা হচ্ছে আমাদের দেখতে হবে। তো তারপরে দেখো, আচ্ছা ক্লাসের কতক্ষণ হয়েছে একটু বলো তো? হ্যাঁ রাজা সাহেব তোমাকে চিনতে পারছি। ওকে, আমি এখানে টাইম দেখতে পারি না, মানে টাইম চোখে পড়ে না আমার। ওকে, যাই হোক, তো এই যে দেখো রাজা সাহেবের এসডব্লিউটা সুন্দর হয়েছে, তোমরা হচ্ছে ওর এসডব্লিউটা দেখো, এবং ও মোটামুটি সবার আগে হচ্ছে সাবমিট করছে, আমি এটা খেয়াল করছি। ওকে, তো এই যে যারা যারা ভালো মতো এসডব্লিউ করছে, আমার কিন্তু সত্যিই ভালো লাগছে। আমি কিন্তু তোমাদের মতো এত ভালো স্টুডেন্ট ছিলাম না। ওকে, তো আচ্ছা, তো হচ্ছে তোমার আমি কি করতাম, আমার এসডব্লিউ দিলে আমি কখনো করতাম না, কিন্তু আমার স্টুডেন্টরা হইতেছে এখন করতেছে, এটা আমার খুবই অবাক লাগে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্যাপার না। তো তারপর দেখো যে এখন সুভার যেই হচ্ছে বন্ধু বান্ধব আছে, এই বন্ধু বান্ধব গুলাকে সে একটু বিদায় দেওয়ার জন্য হচ্ছে তাদের সাথে দেখা করতে গেল। তার মধ্যে কে ছিল? সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সখীদের। এই বাল্য সখী মানে কি জানো? বাল্য বলতে আসলে ছোটবেলা বোঝায়, ছোট কাল বোঝায়, সখী মানে বন্ধু, ছোটবেলার বন্ধু। এই গাভীগুলা তো ছোটবেলা থেকেই হচ্ছে সে দেখে আসছে। এগুলো মানে এই যে এই কমেন্ট, এরকম কমেন্ট যদি কেউ দেয় তাইলে টিচারের কনসেন্ট্রেশন থাকে? হ্যাঁ, বাংলা ক্লাসে বান্দরামি করবে না, ওকে? ভাইয়া কিন্তু রাগ করবে। ওকে, এখন ভাইয়া খুবই হাসি খুশি দেখতেছো, ভাইয়া রাগ করতে পারে। দেখো তো এই যে বাল্যসখী, বাল্যসখী মানে হচ্ছে তোমার ছোটবেলার বন্ধু। তো এই যে গাভীগুলা কিন্তু আমাদের সুভার বাল্যসখী, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এমসিকিউ ঘুরায় করতে পারে যে সুভার বাল্যসখী আসলে কারা ছিল, তখন আমরা এমসিকিউ তো রাইট অ্যান্সার লাগাবো কি, সুভার বাল্যসখী ছিল হচ্ছে তার গোয়ালের গাভী দুইটা, কে কে? সর্বস্বী এবং পাঙ্গুলি। তো বাল্যসখীদের কাছে বিদায় লইতে গেল, তার তো মানুষরূপী কোনো বন্ধু ছিল না, প্রতাপ ছিল, বাট প্রতাপের সাথে তার আর কথা হয় নাই। তো তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া, কি প্রথম কাজটা কি করলো, তাদেরকে সহস্তে খাওয়াইছে, মানে হচ্ছে নিজের হাতে খাওয়ালো, খড় ভুসি যেটাই খায় না কেন সেগুলো হচ্ছে নিজের হাতে খাওয়ালো, এরপর আর খাওয়াতে পারবে না যে তাই। তো সে দুঃখী মনে হচ্ছে যতটুকু পারে তাদের সাথে হচ্ছে শেষ সময়টুকু স্পেন্ড করে একেবারে চলে যাবে, শেষ সময়টুকু হচ্ছে উপভোগ করে একবারে চলে যাবে। এই জন্য সে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল, দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রু জল পড়তে লাগিল। কি কষ্ট দেখো, মানে কি বলছো দেখো, সর্বস্বী এবং পাঙ্গুলিকে হচ্ছে নিজের হাতে খাওয়ালো সহস্তে, এবং তারপরে হচ্ছে দুই নম্বরে বলছে তাদের গলা ধরিয়া, কি বলছে গলা ধরিয়া, মানে তাদের গলা ধরে একদম হচ্ছে দুই চোখে, মানে চোখের দিকে তাকায়, মানে আমাদের সুভা তো মুখে কথা বলতে পারতো না, তার কথা হতো হচ্ছে চোখে, তো চোখের ভাষায় চোখের ভাবে সে হচ্ছে সর্বস্বী এবং পাঙ্গুলির সাথে যতটুকু পারে কথা বলে হচ্ছে তাদের কাছ থেকে বিদায় নিল, ঠিক আছে। তো এটাই বলছে যে দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল, দুই নেত্র পল্লব, নেত্র মানে হচ্ছে চোখ, নেত্র কি, নেত্র হচ্ছে চোখ, পল্লব মানে হচ্ছে পাতা। তো নেত্র এবং পল্লব একসাথে হয়ে কি মিনিং দেয়, সেটা হচ্ছে তোমার চোখের পাতা। তো দুই নেত্র পল্লব হইতে মানে দুই চোখের পাতা হইতে টপ টপ করিয়া অশ্রু জল পড়িতে লাগিল, ঠিক আছে। চোখের পাতা বেয়ে চোখের পানি পড়তে লাগলো। এই যে যখন হচ্ছে এই গাভী দুইটাকে বিদায় দিতে গেছে, ও নিজের হাতে খাওয়ালো, ওদের গলায় ধরে যতটুকু পারে কথা বলে, মনে মনে কথা বলে, চোখের ভাষায় কথা বুঝিয়ে সে হচ্ছে সেই জায়গা থেকে কি করলো, বিদায় নিল। ওকে, তো এই জায়গাতে আমরা একটা জায়গায় কনফিউজড হবো না, সেটা হচ্ছে নেত্রপল্লব গড়িয়ে, ওকে, নেত্রপল্লব হইতে মানে চোখের পাতা থেকে টপ টপ করে পানি কিন্তু পড়ছিল সুভার, যখন সে সর্বশী এবং পাঙ্গুলির সাথে শেষ সময়টুকু হচ্ছে অতিবাহিত করতেছিল। কিন্তু আমরা কিন্তু ভুলে এটা বলে ফেলি যে নেত্রপল্লব থেকে পানি গড়ায় পড়ছিল হচ্ছে যখন সুভা তার বাবা বাণীকণ্ঠের সাথে ছিল না, বাণীকণ্ঠের পায়ের কাছে বসে বাণীকণ্ঠের চোখের দিকে তাকায় সে হচ্ছে কান্না করছিল, এবং বাণীকণ্ঠ হচ্ছে সুভাকে দেখে কান্না আটকায় না রাখতে পেরে তার গাল বেয়ে পানি পড়তেছিল, বুঝতেছো? চোখ গড়ায় গাল বেয়ে পানি পড়তেছিল, দুইটা কিন্তু দুই দুই রকম কথা, ঠিক আছে? দুইটা কিন্তু মিলায় ফেললে আমাদের হবে না। তো সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি, এই জায়গাটা হচ্ছে আমাদেরকে একটু বুঝতে হবে। শুক্লা দ্বাদশী আমাদের বইয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ভুল, তোমাদের বইয়ে হচ্ছে ওয়ার্ড মিনিংটা দেওয়া আছে চাঁদের দ্বিতীয় দিন, কিন্তু তোমরা যদি একটু চিন্তা করো এই যে দ্বাদশ, দ্বাদশ, ওকে, তো এই যে দ্বাদশ মানে কি বলো তো কেউ আমাকে, দ্বাদশ কথাটার অর্থ কি?
কেউ কান্না করো না, it's okay. ওকে, 11 না 12, দ্বাদশ মানে 12, ঠিক আছে? দ্বাদশ বলছে, 2 এবং 10 12। তো আমাদের বইয়ে যে ভুলটা দেওয়া আছে সেটা হচ্ছে চাঁদের দ্বিতীয় দিন, কিন্তু এটা হচ্ছে চাঁদের দ্বিতীয় দিন না, এটা হচ্ছে চাঁদের 12তম দিন বোঝায়। চাঁদের 12তম দিন। এই চাঁদের 12তম দিন আসলে কি? চাঁদের আবার দিন আছে নাকি? হ্যাঁ একটা আছে, সেটা কি তোমাদেরকে বলি। ধরো অমাবস্যা, অমাবস্যা মানে কি? পুরা ঘুরঘুটে অন্ধকার। ওকে, অমাবস্যার পরে যখন আস্তে আস্তে চাঁদ দেখা যায়, ঈদের চাঁদ, ঠিক আছে, ঈদের চাঁদ ওঠে না প্রথম দিন, তো এটা হচ্ছে চাঁদের প্রথম দিন। আস্তে আস্তে চাঁদটা বড় হয়, 2 নাম্বার দিনে বড় হয়, 3 নাম্বার দিনে বড় হয়, এরকম চাঁদের দ্বিতীয় দিন হয়, তৃতীয় দিন হয়, চতুর্থ দিন হয়। তো আস্তে আস্তে চাঁদ বড় হতে হতে কি হয়? পূর্ণিমা হয়, তাই না? তো এরকম ভাবে চাঁদের 12 নাম্বার দিনটাকে বলা হয় মানে তোমার শুক্লা দ্বাদশী বা চাঁদের 12তম দিন। বোঝা গেছে ব্যাপারটা নাকি ক্লিয়ার হও নাই? ক্লিয়ার? চাঁদের 12তম দিন বলতে আসলে কি বোঝাচ্ছে তুমি বুঝতেছো? সব বইয়ের ভার্সনে হচ্ছে 12তম দিন দেওয়া নাই, ঠিক আছে, দ্বিতীয় দিন দেওয়া আছে অনেক জায়গাতে, এই জন্য ক্লিয়ার করে দিলাম। আর যদি 12তম দিন দেওয়া থাকে বই তা তো ভালো, গ্রেট, কোনো সমস্যা নেই। এমসিকিউতে দিলে তুমি 12তম দিন দাগাবা, এটা হচ্ছে ফাইনাল কথা, আর কোনো কনফিউশন নাই। তোমার যদি এমসিকিউতে আসে যে হচ্ছে শুক্লা দ্বাদশী মানে কি, এটা বোঝাই যাচ্ছে শুক্ল, শুক্ল মানে কি জানো? শুক্ল মানে চাঁদ, শুল্ক না কিন্তু, শুক্ল, ঠিক আছে? তো শুক্ল মানে হচ্ছে চাঁদ, শুক্লা দ্বাদশী মানে হচ্ছে চাঁদের 12তম দিন, দ্বাদশ মানেই হচ্ছে 12। তো এইভাবে হচ্ছে আমরা কনফিউশনটা দূর করলাম। তো সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি মানে একদম শেষ রাত, যেই রাতে হচ্ছে সুভা শেষ পর্যন্ত তার বাড়িতে থাকতে পারছিল। এরপরে তারা হচ্ছে কোথায় চলে গেছে? কলকাতায় চলে গেছে। তো সেদিন শুক্লা দ্বাদশী রাত্রি সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটে, ঠিক আছে, স্বল্প শয্যা, এটা হচ্ছে স্বল্প শয্যা না, এটা হচ্ছে সস্প শয্যা। কি শয্যা? সস্প শয্যা, শয্যা আর কি এক কথায়। তো এই সস্প শয্যা মানে কি বলবো, দেখো বলা হচ্ছে কি যে সুভা হচ্ছে শয়নগৃহ হইতে বাহির হইয়া, সুভা কিন্তু নর্মালি তার বাসা থেকে বের হয় না, সে কিন্তু ওই যে পূর্ণিমার আলোতে আলোকিত প্রকৃতি দেখছিল বাইরে মুখ দিয়ে, কিন্তু সেদিন আর সে তার মনকে ধরে রাখতে পারলো না, সে কিন্তু বের হয়ে গেছে, কারণ সে জানে এই প্রকৃতিকে সে আর কখনোই হচ্ছে তার চোখের সামনে পাবে না, তারা এখান থেকে চলে যাবে। তো দেখো কি বলতেছে যে সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটে সস্প শয্যায় লুটাইয়া পড়িল। ওকে, তো বলা হচ্ছে কি যে সে কিন্তু তার ঘর থেকে বের হয়ে গেছিল এবং সে হচ্ছে তার সুপ্রিয় মানে হচ্ছে তার চিরপরিচিত, মানে যেই নদী পারে, নদীর পারে বা নদীর তটে সে হচ্ছে তার মন খারাপ থাকলেই চলে যেত, বা হচ্ছে তার কাজের অবসর পেলেই হচ্ছে যে চলে যেত, এই নদীর পারে গিয়ে হচ্ছে সে দাঁড়ালো এবং সস্প শয্যায় লুটাইয়া পড়িল। এই যে সস্প যে লিখলাম, এই সস্প মানে হচ্ছে ঘাস, কচি ঘাসকে কি বলা হয়? কচি ঘাসকে বলা হয় হচ্ছে তোমার সস্প। সস্প শয্যায় লুটাইয়া পড়িল মানে কি ঘাসের উপর শুয়ে পড়লো বা ঘাসের উপর পড়ে গেল, এটা হচ্ছে বোঝানো হচ্ছে। মানে সে তার আবেগকে আর ধরে রাখতে পারে নাই, সে হচ্ছে একদম ঘাসের উপর শুয়ে পড়লো এবং দুই হাত দুই দিকে প্রসারিত করে এই জায়গায় বলা আছে দেখবা যে হচ্ছে যে যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে, মানে এই পৃথিবী, ধরণী মানে কি? ধরণী মানে হচ্ছে তোমার পৃথিবী, এবং এই প্রকাণ্ড মুখ মানবতাকে, মুখ মানে হচ্ছে তোমার বোবা বা হচ্ছে তোমার বধির, মানে যে কানে শোনে না বা হচ্ছে কথা বলতে পারে না, যে কানে শোনে না সে কিন্তু কথাও বলতে পারে না, এই ব্যাপারটা কিন্তু তোমরা বুঝছো। আবার অনেকে কানে শোনে কিন্তু হচ্ছে কথা বলতে পারে না। তো এরকম মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে, মানে সে হচ্ছে একদম ঘাসের উপর শুয়ে পড়লো, মানে অ্যাজ if সে হচ্ছে পুরা পৃথিবীকে ধরে হাক করতেছে। এটাই বলা হচ্ছে এই জায়গায় যে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া, ওকে, এই প্রকাণ্ড মুখ মানবতা মানে হচ্ছে এই যে প্রকৃতি, এই যে পৃথিবী, এই যে ধরনী, এরা তো বোবা, মুখ মানে এরা কথা বলতে পারে না। এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া মানে দুই হাতে আঁকড়ে ধরে বলতে চাহে, মানে তার তখন বলতে ইচ্ছা হইতেছিল কি যে তুমি আমাকে যাইতে দিও না মা। সে পৃথিবীকে কি বলতেছে, এই পুরা ধরনী, এই পুরা প্রকৃতিকে বলতেছে যে হচ্ছে তুমি আমাকে যাইতে দিও না মা, ঠিক আছে, মানে আমাকে তুমি যেতে দিও না, আমাকে ছেড়ে দিও না, আমি তোমার কাছে থাকতে চাই। আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো। মানে সুভা যেরকম ভাবে নিজের দুই বাহু বা নিজের দুই হাত হচ্ছে প্রসারিত করে আমাদের যেই হচ্ছে তোমার মানে ঘাসকে জড়িয়ে ধরে রাখছে, মানে অ্যাজ if সে পৃথিবীটাকে হচ্ছে জড়িয়ে ধরে রাখছে, প্রকৃতিকে জড়িয়ে ধরে রাখছে। তো সে এইভাবে বলতেছে যে আমার মতো দুটি বাহু বাড়াইয়া, আমার মতো এই দুইটা হাত বাড়িয়ে, ঠিক আছে, তুমিও আমাকে ধরিয়া রাখো, আমি যেমন তোমাকে ধরে রাখছি তুমি আমাকে ধরে রাখো, আমাকে যাইতে দিও না। এটা হচ্ছে আমাদের গল্পের এন্ডিং, এবং এই জায়গাতে এসে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত গল্পটা হচ্ছে শেষ হয়।